বিজয় দিবস উপলক্ষে এত সুন্দর একটা শাড়ি তোমরা পেয়ে যাচ্ছ মাত্র তিনশো নিরানব্বই টাকায়। বিশ্বাস হচ্ছে না? তোমরা এফ এস ওয়াস পেজে তোমরা ভিজিট করলেই দেখতে পারবা যে এই সুন্দর শাড়িটা তোমরা পেয়ে যাবা মাত্র তিনশো নিরানব্বই টাকা। এই অফারটা কিন্তু থাকছে শুধুমাত্র ষোলোই ডিসেম্বর রাত বারোটা পর্যন্ত। ষোলোই ডিসেম্বরে পরার জন্য এর থেকে বেস্ট শাড়ি আর হয় না। দেখো, আমি জাস্ট শাড়িটা পরে একদম পুরাই ফিদা হয়ে গেছি যে শাড়ির কাপড়টা এত সুন্দর, এত রিজনেবলের মধ্যেও যে এত ভালো কাপড়ের শাড়ি পাওয়া যায় এখন, সেটাই তো অনেক কিছু। শুধু ষোলোই ডিসেম্বর না, একুশে ফেব্রুয়ারি, ছাব্বিশে মার্চ এরকম জাতীয় দিবসে কিন্তু লাল সবুজের এই শাড়িগুলো আমরা পরতে পারি। এই শাড়িটা পরার পর কিন্তু কোনো রকম তোমার শরীরের কোনো অংশ দেখা যাবে না। তোমরা কিন্তু দেখতেই পারতেছো যে আমি পরে আছি, এতটাও পাতলা না যাতে করে শরীর দেখা যাবে। তোমরা দেখতে পারতেছো যে কত সুন্দরভাবে আমি শাড়িটা ক্যারি করে কত কিছু করলাম। তোমরা কিন্তু চাইলে বিশেষ দিনে এই শাড়িগুলো পরতে পারো, খুব সুন্দরভাবে নিজেকে প্রেজেন্ট করতে পারো। এই অফারটা শেষ হওয়ার আগে দ্রুত ইনবক্স করে ফেলো, আর আমার মতো এই সুন্দর শাড়িটি পরে তোমরাও ষোলোই ডিসেম্বরে নিজেকে প্রেজেন্ট করো।
সামনেই আসছে ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস। বিজয় দিবস উপলক্ষে আখি লাল সবুজ শাড়ি পরে নিজেকে প্রেজেন্ট করেছে। খুবই সুন্দর লাগছে লাল সবুজ শাড়িতে আখিকে। বলতেই হবে লাল সবুজে কিন্তু আসলে প্রত্যেকটা নারীকেই সুন্দর লাগে। লাল সবুজ শাড়িতে আখিকে কিন্তু বেশ ভালোই মানিয়েছে। তিনশো নিরানব্বই টাকায় কিন্তু এই শাড়িটা আপনারা পেয়ে যাবেন। আখি যে পেজ দেখিয়েছে সেই পেজে গেলেই কিন্তু এই সুন্দর লাল সবুজ শাড়িটা আপনারা সেখান থেকে অর্ডার করে নিতে পারেন। আসলে বলতে গেলে শাড়িটা কিন্তু বেশ সুন্দর, কারণ এত কম দামে এত সুন্দর একটা শাড়ি পাওয়া আসলেই কিন্তু অবিশ্বাস্য। তো ভিউয়ার্স, আখির এই শাড়িটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলবেন না। আখি কিন্তু তার ভিডিওর মাধ্যমে এটাও বলছে শাড়িটা খুব বেশি পাতলা নয়, কারণ পাতলা শাড়ি পরলেই কিন্তু গা দেখা যায়, কিন্তু এই শাড়িটা পরলে কিন্তু তেমন অস্বস্তি বা শরীর দেখা যাবে না। এমনকি শাড়িটা বেশ কমফোর্টেবল, আপনার যে কোনো সময় যেখানে যে কোনো অনুষ্ঠানেও কিন্তু এই অকেশনে বলতে গেলে ষোলোই ডিসেম্বর, ছাব্বিশে মার্চ, একুশে ফেব্রুয়ারিতে আপনারা কিন্তু এই শাড়িটা কিন্তু পরতে পারেন। তো ভিউয়ার্স, কেমন লাগলো আপনাদের কাছে আখির দেখানো এই শাড়িটা কমেন্ট বক্সে কিন্তু জানিয়ে যাবেন, এবং ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলবেন না।